উপস্থিত ভক্তমণ্ডলী, বাবা এবং মায়েরা, আমি একটা অধম পাপী লোক, আমাকে এরা আনছে, কিন্তু যেভাবে এরা সম্মান প্রদর্শন করছে, আমি একটা অধমকে এইভাবে সম্মান প্রদর্শন করাটা ঠিক হয় নাই। আমি একটা সাধারণ নগণ্য, যদিও পূর্বজন্মের সুকৃতির ফলে এই বংশে জন্মাইছি, পাগলের বংশে, কিন্তু কিছুই করতে পারি নাই, পাগলের রোজগার এখনো খাইতে। যাই হোক, এইখানে বাবা এবং মায়েরা আছেন, আমি তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং পূজ্য পদে নমস্কার জানাচ্ছি। এই যে এই প্রোগ্রাম করছে হরিশ্চরবাসী এবং এছাড়াও এতদ অঞ্চলের লোক, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ যে আমার মতো একটা অধমকে এইভাবে ওরা অভিনন্দন জানিয়েছে, সেই জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ। জয় জগদীশ। আমার আসতে একটু লেট হয়ে গেছে, কারণ ওইখান থেকে আসার পরে রুগীপত্র আছে, রুগীপত্র, পাগলের আশীর্বাদে রুগীপত্র ভর্তি, আবার দীক্ষা দিতে হয়। বাড়িতে দীক্ষা দিছি, আবার সোমাতার এসে দীক্ষা দিছি পরিমল কুণ্ডুর মেয়ে জামাইকে। এই হলো পরিমল কুণ্ডুর ভাই। যাই হোক, আবার ওই দীক্ষার ফাঁকে রুগী দেখতে হয়। আগামী দিন আছে 84 প্রোগ্রাম, আর শনিবার বোঝেনি তো রুগীর কি ভাব, রুগীতে জ্বালায়। যাই হোক, আমার আসতে দেরি হয়েছে, এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আশীর্বাদ করবেন, পাগল যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং পাগলের কাছে প্রার্থনা করি সবাই পাগল যেন আপনাদের সবাইকে সুস্থ এবং ভালো রাখে। যাই হোক, শ্রী শ্রী জগদীশ পরমহংসদেব, ওনার আর এক নাম হচ্ছে ফটিক সাধু, এবং ওনাকে পাগল বলে ডাকে, কারণ পাগলের বেশে চলতো, এই জন্য ওনাকে বলে পাগলও বলে। জগদীশ পরমহংসদেব ফটিক সাধু এবং পাগলও বলে। যাই হোক, এত অঞ্চলের লোক ফটিক সাধুর সম্পর্কে, পাগলের সম্পর্কে সবাই অবগত। এইখানে সেই ধরনের বলার আমার কিছু নাই। তবু ওনার যে অলৌকিক লীলা, এইটা অনেকে জানে না। আমরা পাগলকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, পাগলের কাছ থেকে আমরা ফল পাই। যেমন অসুখ বিসুখ হয়, ওই আশ্রমে যায়, আবার বাচ্চা কাচ্চা হয় না, পুকুরে স্নান করে, এটা হয়। সেই হিসাবে অনেকে পাগলকে ভক্তি করে, সেই হিসাবে যায়। কিন্তু পাগলের অলৌকিক লীলা অনেকেই জানে না। তো ওনার কয়েকটা অলৌকিক লীলা সম্পর্কে বলছি। ওনার জন্ম হচ্ছে মাঘী পূর্ণিমা সোমবারে।